আসসালামু আলাইকুম। সরকারি ভাতা বাড়লো, বিশেষ সুবিধা পাবেন যারা। সরকারি চাকরি যারা করেন তাদের ভাতা বাড়লো, বিশেষ সুবিধা যারা পাবেন। এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা কিছুটা বাড়ছে। নতুন সিদ্ধান্ত অনুসারে বিশেষ সুবিধায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কমপক্ষে ১৫০০ টাকা। তার মানে যেটাকে মহার্ঘ ভাতা বলা হয় আর কি, ১০০০ থেকে ১৫০০ টাকা বিশেষ সুবিধা যেটাকে বলা হয় আর কি, ১৫০০ টাকা বাড়বে। অবসরভোগীদের ক্ষেত্রে বাড়বে ৭৫০ টাকা, যারা অবসর প্রাপ্ত আছেন তাদেরকে। অর্থ উপদেষ্টা সালেহ আহমেদের বাজেট ঘোষণার পর অর্থাৎ ৩ জুন এই তিন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এ বিষয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ করে সেটা। এখন কথা হচ্ছে এখানে কি বলা হয়েছে, কারা কারা এরকম যারা কারা কাদের টাকা বাড়বে আর কি, যাদের যাদের টাকা বাড়বে আর কি। অর্থ সচিব জানান চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে ন্যূনতম, মানে যারা এখনো চাকরি করতেছে, চলতেছে চাকরি, তারা চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে ন্যূনতম ১০০০ টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম ৫০০ টাকা বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল। এটা বেড়ে এখন চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে হবে ন্যূনতম ১৫০০ টাকা আর পেনশনভোগীদের ক্ষেত্রে হবে ন্যূনতম ৭৫০ টাকা। বাজেট পেশের আগে কমিটি গঠন করে বিভিন্ন কথা বলা হয়েছে আর কি, বুঝছেন? এখানে বলা আছে ১ জুলাই থেকে এটা কার্যকর করার কথা। এখন যারা যদিও এখনো করা, এই যারা এখনো পান নাই তারা আশা করা যায় সামনের মাস থেকে এটা পেয়ে যাবেন। অর্থ বিভাগের প্রজ্ঞাপন অনুসারে অবসরপ্রাপ্ত ছুটিতে, অবসরোত্তর ছুটিতে থাকা কর্মচারীরা পিআরএল এ যাওয়ার আগ পর্যন্ত সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন। এখানে একটু কথা আছে, যাদের গ্রেড একটু নিচে কম তারা কিন্তু একটু কম পাবে, ঠিক আছে? এখানে কথা হচ্ছে সরকারের ঘোষণা অনুসারে ১ জুলাই ২০২৫ থেকে বেতন গ্রেড ভেদে গ্রেড ১ ও তদূর্ধ্ব থেকে গ্রেড ৯ পর্যন্ত, মানে ১ ও ৯ পর্যন্ত ১০% পাবেন এবং গ্রেড ১০ থেকে ২০ পর্যন্ত ১৫% হারে বিশেষ সুবিধা, যেটাকে বলা হয় মহার্ঘ ভাতা দেওয়ার প্রজ্ঞাপন জারি করা হয়। এতে বলা হয় জাতীয় বেতন কাঠামোর আওতাভুক্ত সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বীমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এই বিশেষ সুবিধা কার্যকর। সুতরাং যারা কিন্তু এখনো চাকরি বাকরি করছে তারা কিন্তু এই যে ১৫০০ টাকা করে কিংবা ১০০০, যাদের বেতন গ্রেড যাদের ১ থেকে ৯ পর্যন্ত তারা পাবেন আপনাদের বেতনের ১০%, আর যাদের ১০ থেকে ২০ পর্যন্ত গ্রেড এর ভিতরে আছেন তারা পাবে বেতনের ১৫% হারে এই ভাতা কিংবা এই যে সুবিধাটা পাবেন, আপনাদের টাকা প্রদান করা হবে আর কি। ১৫০০ থেকে এটা হচ্ছে যারা চাকরিরত আছেন এখনো তাদের ১৫০০ টাকা পর্যন্ত, আর যারা অবসরে গিয়েছেন তাদেরকে ৭৫০ টাকা মতো।